প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা মিরাজ নামটির বাংলা অর্থ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। মিরাজ নামের অর্থ হলো আকাশে উত্থান বা উচ্চ স্থান লাভ। এটি একটি আরবি শব্দ যার মধ্যে মিরাজ শব্দটি বিশেষত ইসলামের ইতিহাসে ব্যবহৃত, যা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্কিত, এর আসমানি যাত্রার সাথে সম্পর্কিত। এই ঘটনা অনুযায়ী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের এক সময়ে মক্কা থেকে মদিনার পথে যাত্রা করে আসমানি উপরে উঠেছিলেন এবং আল্লাহর সাথে সাক্ষাৎ করেছিলেন। মিরাজ নামটি সাধারণত এমন এক ব্যক্তির জন্য ব্যবহৃত হয় যিনি উচ্চ মর্যাদা, সম্মান বা আধ্যাত্মিক উচ্চতার প্রতি প্রতীকী। এটি আধ্যাত্মিক উন্নতি, আসমানি যাত্রা এবং মহান আল্লাহর প্রতি একান্ত ভালোবাসার ধারণা বহন করে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মিরাজ নামটি সুন্দর একটি নাম, এটি আপনাদের ছেলে সন্তানের জন্য রাখতে পারেন। Thanks for watching this video.